গাড়ি ইয়ে করবে সেটা আছে না?
আছে।
আছে, আছে, আছে তো।
Two percent on this side and two percent on this side.
এটা মাথা, এটা মাথা, মাথা।
ও, তাহলে এটা আগে যাবে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ভাই, পিছন দিকে চাই, মাথা পিছন দিকে চাই, মাহমুদ পিছন দিকে খেয়াল করো। হ্যাঁ, হ্যাঁ। আপনার পিছন দিকে। ওকে, শোনা ভাই, এবার চলে আসুন, এদিকে চলে আসুন।
Brother, get back, get back. क्या करना है?
নিয়ে আসবি আমরা পরে।
वो है ना कबर में क्या इसमें क्या बॉक्स
মাথা মাথা
ये आपकी मर्जी है ना, मोस्टली बॉडी डाल लेते हैं, उसके ऊपर बॉक्स ऊंचा करके रख लेते हैं, मच बेटर। हाँ, वो ठीक था।
আল্লাহ আল্লাহ।
হয়েছে সবাই।
মেশিনে মেশিনে
ইয়ে মাঝখানে রয়েছে এক একটা লোকের এক একটা ইয়ে এবং বুকের বস্তু মাঝখানে।
ভালো
কালকে আসবে, কালকে।
এর আগে।
কবর আরেকটা হলে আবার মাটি দিয়ে দিবে এরা।
হ্যাঁ, পানি সমান তাহলে
সাইন
সাইন তো আপনারা কেউ এমনি সাইন আনছেন? ও সাইনটা এমনি মাথার ওখান থেকে দিয়ে এরপরে ওই গাছের কিছু পাতা টাতা ওখান থেকে বা আর ওখান থেকে মানে একটু ডাল টাল ইয়ে করে দিল।
Brothers, if any of you have to use the bathroom or any of the sisters have to use the bathroom, the bathroom is now open. Thank you. You're welcome, brother.
Bathroom is open না?
হ্যাঁ, কেউ উজু টুজু বানাইতে
না নিয়ে একটু ইয়ে করে যাও।
আমরা জিয়ারত জিয়ারত করি।
আসেন
হ্যাঁ, সবাই আসেন, সবাই একটু ও ইয়ে ভাই ওযু বানাইতে যাচ্ছে মনে হয়, অসুবিধা জিয়ারত করে যাচ্ছে।
আসেন আসেন, আসেন আসেন।
আমরা সবাই কাকা আইন, আমরা সবাই একটু একটু দোয়া খাই করি।
অসুবিধা নাই।
আসসালামু আলাইকুম। জি, আমাদের এটা আমরা দেওয়ার আগে একটু একটু আলোচনা করি। দেখেন, কাকা চলে গেল, আমাদের সানু কাকা, আমরা সানু সানু কাকা বলি, আপনার যে জানি না উনি বেশি দেখি না, তো আমার থেকে একটু বয়স বড় বেশি হবে, আমার আফার সমান হবে। তো যে কোনো মুহূর্তে আমরা কেউ চলে যেতে পারি, আমাদের হয়তো নেক্সট স্টেপ আমাদের। তো এই যে কবরে আমরা কাকাকে রাখি গেলাম, আমার কবরের রসদ আমরা নিয়েছি কিনা বা বানাইছি কিনা, এই জিনিসটা আমাদের একটু চিন্তা করা দরকার, আমি সহ আমরা সবার। আলহামদুলিল্লাহ আমরা কেউ চল্লিশ বছর হয়েছে, কারো আমার দাদাদের দুলাভাইদের আরো বেশি হয়েছে, আমারও almost thirty eight thirty thirty five thirty six years মতন এখানে হয়ে গেছে। আমরা আমেরিকা এসে গেছি আলহামদুলিল্লাহ। এখন আগে ওই ধরনের পরিবেশ ছিল না, এখন আমরা দেশি পরিবেশে সুন্দরভাবে মুসলমানদের মতোই আমরা এনি দাফন কাফন সবকিছু আমরা সব।
আল্লাহ সময়ের কসম খাইয়ে বলতেছেন যে সব মানুষ, দুনিয়ার যত মানুষ আছে, যত মানুষ আসবে, যত মানুষ চলে গেছে, সবাই ক্ষতি ক্ষতির মধ্যে নিমজ্জিত। আল্লাহ সময়ের কসম খাইয়ে বলতেছে ক্ষতির মধ্যে নিমজ্জিত। তো আল্লাহর কথা তো কোনোদিন অবশেষ হতে পারে না, এটা আমরা সবাই মানতে হবে। আমি আপনি সবাই আমরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয়ে রয়েছি, পড়ে রয়েছি। চারটা চারটা কাজ বলা হয়েছে যে এই ক্ষতির থেকে যদি আমরা বাঁচতে পারি, বাঁচতে চাই, তাহলে চারটা কাজ আমাদেরকে করতে হবে। ইল্লাল্লাযিনা আমানু, আমরা সবাই আলহামদুলিল্লাহ ঈমান এনেছি এবং ঈমানের উপর আছি। আল্লাহ যেন আমাদের আমৃত্যু পর্যন্ত ঈমানের উপর রাখে, আমরা দোয়া করি, আমিন বলি। ওয়া আমিলুস সালিহাত, এটা হলো খুব ইম্পর্টেন্ট। ঈমানের পরে আমলে সালেহাত, যে আমলে সালেহাত বলতে আমরা আমাদের যে কার্যক্রমগুলো, আমাদের আমলগুলো, আমরা কিভাবে আমলগুলোর মধ্যে থাকবো। আমলের মধ্যে হাজারো আমল আছে, তবে নামাজ, রোজা, হজ, যাকাত বেসিক, এটা তো এটাতে কোনো মানে ছাড় নাই, এটা হলো বেসিক। এরপরে বাকি যত আমল আমরা করতে পারি, ছোট্ট আমল একেবারে রাস্তার মধ্যে একটা কাটা বা একটা মানে ঘাল করে রয়েছে ওইটা ফেলে দেওয়া, এটাও বিরাট সওয়াব। তার মধ্যে বড় বড় সবগুলোর মধ্যে প্রথম স্তরে হলো মা বাপের সেবা যত্ন করা, মা বাপের খোঁজ খবর নেওয়া, মা বাপকে মা বাপ যাদের বাঁচিয়ে আছে তাদের যত সম্ভব, এটা আল্লাহর নির্দেশ, এটা এমন না যে আপনি নেগলেসি করে বাঁচে যাবেন। হ্যাঁ, মা বাপের যাদের মা বাপ বাঁচিয়ে আছে এবং যাদের মা বাপ চলে গেছে, আলহামদুলিল্লাহ আমার বাপ চলে গেছে, আম্মা আছে, তো আমাদের যাদের মা বাপ বাঁচিয়ে আছে আমরা মা বাপকে সেবা যত্ন করি, যতটুকু সম্ভব ওনাদেরকে আমরা খোঁজ খবর মানে ইয়েতে রাখি, ওনাদেরকে আমরা যেন হ্যাপি হ্যাপি রাখতে পারি। এবং কারো যদি মা বাপ অমুসলিমই হয় তাদেরকেও সেবা যত্ন করতে বলা হয়েছে। তারপর হচ্ছে অন্যান্য যত আমল আছে, প্রতিবেশীর হক, ভাই বোনের হক, ভাই ব্রাদার হক, আত্মীয় স্বজনের হক, হ্যাঁ হাজারো হক, ভালো কাজগুলি করা। হ্যাঁ, এরপর হলো এটা হলো আমল, এগুলি যত আমলগুলি প্রথম কোয়ালিটি। দ্বিতীয় কোয়ালিটি কোয়ালিটি হচ্ছে আমল সালেহাত ওয়া তাওয়াসাবিল হক ওয়া তাওয়াসাবিস সবর, হকের আদেশ দেওয়া। ওয়া তাওয়াসাবিল হক আমরা সব বুঝি, এটা হকের আদেশ দেওয়া। হকের আদেশ বলতে যে কোনো কেউ যদি অন্যায় করে এটাকে আপনি পারলে হাতে বাধা দিবেন, না পারলে মুখে বাধা দিবেন, না পারলে মনে অন্তর থেকে মানে ঘৃণা করবেন, যে কোনো খারাপ কাজ থেকে বেঁচে থাকা। হ্যাঁ, এবং আপনি আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الحشر وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الموت السكرات وقنا عذاب الخلص। ইয়া আল্লাহ, আমরা অনেকজন গুনাহগার বান্দা এখানে আল্লাহ আছি। আল্লাহ আমাদের সব গুনাহ খাতা তুমি মাফ করে দাও। খাস করে আল্লাহ তোমার বান্দা তুমি নিয়ে গেছো আল্লাহ, তার কবরটাকে জান্নাতুল বাগিচা বানাই দাও আল্লাহ। আমাদের মধ্যে আমাদের অনেক আত্মীয় স্বজন, আমাদের মা বাপ, অনেকজন মা বাপ নাই, আমাদের অনেকজন বাপ নাই, অনেকজনের আত্মীয় স্বজন নাই, যারা কবরে শুইতে আছে এখানে দেশে এবং দুনিয়ায় যেখানে যারা শুইতে আছে সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও। সকল সকলের কবরটাকে তুমি জান্নাতুল বাগিচা বানাই দাও আল্লাহ। তুমি বলেছো, তুমি আমরা জানি তোমার হাবিব আমাদেরকে বলেছে যারা কবরে শুয়ে শুইতে আছে তারা তাদের আত্মীয় স্বজন এবং তাদের রিলেটিভ যারা আছে তাদের দিকে তাকাইয়ে থাকে, হ্যাঁ, যেন তাদের যে কোনো সময় তাদের জন্য দোয়া করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও আমরা যেন আমাদের কবর বাসী যারা আছে এদেরকে আমরা ভিজিট করতে পারি। আল্লাহ আমাদেরকে তুমি হেদায়েতের উপর রাখো আল্লাহ। খাস করে আমরা আল্লাহ আমরা যারা এখানে এই দেশে আছি, আমাদের বাল বাচ্চা যারা এখানে আছে, আমাদের সকলকে তুমি দ্বীনের উপর দায়ী মোকাম রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, দুনিয়াতে আর মুসলমানরা তুমি জানো মুসলমান নির্যাতিত সব জায়গায়, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমান। আল্লাহ যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও। যারা ফিলিস্তিনের মধ্যে আজ নির্যাতিত তাদেরকে তুমি ধৈর্য ধরার তৌফিক দাও। আমাদের বাংলাদেশকে তুমি হেফাজত করো আল্লাহ। বাংলাদেশে যারা শহীদ হয়েছে, বাংলাদেশে যারা আত্মত্যাগ দিয়ে দেশকে আজ একটা মুহূর্তের মধ্যে নিয়ে এসেছেন, তাদেরকে আল্লাহ তাদের যদি সু ইচ্ছা থাকে আল্লাহ তাদেরকে তুমি আরো হ্যাঁ সুদৃঢ়ভাবে থাকার তৌফিক দাও আল্লাহ। বাংলাদেশকে একটা স্থিতিশীল সকলকে মিলে মিলে মিশে দল নির্বিশেষে সকলকে মিলেমিশে দেশটাকে গড়ার জন্য তৌফিক দাও। সকল সকলের উপর দেশের ইউনো দেশ দেশ প্রেম ঢুকাই দাও আল্লাহ। আল্লাহ রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. وصلى الله تعالى على خير خلقه وآله وصحبه أجمعين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. জাযাকাল্লাহ। এখন আমরা যারা ওয়ালাইকুম সালাম, আমরা যারা চলে যাব বা যারা থাকতে চান, এই সময়টা কিন্তু মুর্দার জন্য খুব মানে ক্রিটিক্যাল টাইম। হ্যাঁ, আপনজন যারা থাকতে চান একটু আর একটু দোয়া খায়ের করতে পারেন। হ্যাঁ, আপনাদের আমরা।